ইসলামী ব্যাংকের এজেন্ট অ্যাপ হচ্ছে সেলফিন অ্যাপ। অনেকেই বিদেশ থেকে সেলফিন অ্যাপ ব্যবহার করে থাকে। বিভিন্ন সমস্যার জন্য সেলফিন হেল্পলাইনে কল দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু সঠিক নাম্বার না জানার কারণে কল দিতে পারেন না। আজকের ভিডিওতে আপনাদের সেলফিন হেল্পলাইনের সঠিক নাম্বার দিব, বিদেশ থেকে কল দিতে পারবেন। নাম্বারটি আমি আপনাদের পুরো ভিডিওতে একটা একটা করে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আমি অনেকদিন যাবৎ সেলফিন অ্যাপ ব্যবহার করতেছি। সেলফিন অ্যাপ থেকে লেনদেন ও খুব সহজে করা যায়। সেলফিন অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় খুব সহজেই। সেলফিন অ্যাপ থেকে বিকাশেও টাকা পাঠানো যায়। আপনি জাস্ট সেলফিন অ্যাপে যদি টাকা রাখেন, সেই টাকা আপনি জাস্ট 1 মিনিটের মধ্যে বিকাশ থেকে তুলে নিতে পারবেন। সেলফিন অ্যাপের মাধ্যমে আপনি নগদ থেকে টাকা তুলতে পারবেন। আপনার যদি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনি সেইখান থেকে সেলফিনের টাকা কিন্তু নগদে নিয়ে নগদ কিন্তু তুলতে পারবেন। তো আপনাদের ভিডিওতে যে নাম্বারটি দেবো, সেই নাম্বার থেকে কিন্তু আপনি সেলফিন সকল সুবিধার জন্য কিন্তু আপনি হেল্পলাইনে কল করে সরাসরি কথা বলতে পারবেন। তো কল দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে, আপনি যেই সিম থেকে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি সেই সিম থেকে কিন্তু কল দিতে হবে। সো অন্য সিম থেকে কল দিলে কিন্তু তাদের সাথে হেল্পলাইনে কথা বলতে পারবেন, কিন্তু সঠিক আপনি সলিউশনটি পাবেন না। আপনি যে সিম থেকে সেলফিন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই সিম থেকে কল দিবেন। কল দেওয়ার জন্য আপনার সিমে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আপনি যদি সিমে কোনো প্রকার ব্যালেন্স না রেখে কল দেন, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন না এবং কলও যাবে না। তো ভিডিওটি এখানে শেষ করে চাচ্ছি। শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।